শিক্ষার্থীরা, এমাত্র পাওয়া তোমাদের এসএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষার তারিখ প্রকাশে শিক্ষা বোর্ড। শিক্ষার্থীরা দেখো, এসএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষা কত তারিখে শুরু হবে, আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি এই বিষয়টা নিশ্চিত করেছে যে তোমাদের এসএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষা শুরু হবে এপ্রিল মাসের শেষ সপ্তাহে, এটা একদম নিশ্চিত করেছে। এবং পরীক্ষাটা তো পরীক্ষার যে তারিখটা, তোমাদের এসএসসি পরীক্ষা সাধারণত রবিবার বা বৃহস্পতিবার শুরু হয়, অর্থাৎ তেইশে এপ্রিল থেকে তিরিশে এপ্রিলে তোমাদের এসএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষা শুরু হয়ে যাবে, এই বিষয়টা একদম নিশ্চিত হয়ে গেছে। শিক্ষার্থীরা, তোমাদের তেইশে এপ্রিল বৃহস্পতিবার, পঁচিশে এপ্রিল রবিবার এবং তিরিশে এপ্রিল বৃহস্পতিবার, এই তিনটা তারিখে পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ, অর্থাৎ এই তিন তারিখের মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। শিক্ষার্থীরা, তো তোমাদেরকে জানিয়ে দিতে চাই, তোমরা যারা এসএসসি দু হাজার ছাব্বিশে তোমাদের ফর্ম ফিল আপ দেয়, শিক্ষার্থীরা তোমরা যারা দশই জানুয়ারির আগে তোমাদের স্কুলে ফর্ম ফিল আপ করতে পারোনি, তাদের কিন্তু জরিমানা একশো টাকা দিয়ে তোমাদের স্কুলে আবার ফর্ম ফিল আপ করতে হবে। অর্থাৎ তোমরা যারা দশই জানুয়ারির আগে ফর্ম ফিল আপ করতে পারোনি তাদেরকে অতিরিক্ত একশো টাকা দিতে হবে। আর জরিমানা সহ তোমাদের ফর্ম ফিল আপটা চলবে বারোই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি ফর্ম ফিল আপে কিছু অনিয়ম দেখা গিয়েছে, অনেক স্কুলে দেখা যাচ্ছে যে অতিরিক্ত টাকা নিয়েছে, অর্থাৎ তোমাদের কাছ থেকে ফর্ম ফিল আপের জন্য ফর্ম ফিল আপের ফি ছাড়াও তোমাদের অতিরিক্ত টাকা নিয়েছে স্কুল থেকে। অনেক স্কুলে দেখা গিয়েছে কোচিং ফি নিয়েছে, যে বিষয়গুলো অন্যায় এইগুলো কিন্তু স্কুল থেকে নেওয়া যাবে না। এই বিষয়টা তোমরা সংবাদ মাধ্যম, গণমাধ্যমের কর্মীদের কাছে জানাতে পারো শিক্ষার্থীরা, বিভিন্ন সাংবাদিক বা পত্রিকায় এই বিষয়টা তোমরা জানাতে পারো। সেই সাথে আমাদের ভিডিওটা কমেন্ট করে রাখতে পারো শিক্ষার্থীরা। আর ফর্ম ফিল আপের ফির সাথে শুধুমাত্র তোমাদের স্কুলে বকেয়া বেতন দেওয়া যাবে, যেটা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এর বেশি অর্থাৎ দশম শ্রেণীতে তোমাদের বকেয়া যে বেতনগুলো রয়েছে স্কুলে, এর বেশি আর কোনো টাকা দিতে পারবে শিক্ষার্থীরা। তো এই বিষয়টি এখন অব্দি অনেকে জানে না, তাই বেশি বেশি করে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তোমাদের কাদের স্কুলে ফর্ম ফিল আপ করতে কত টাকা নিয়েছিল কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিও, এবং তোমরা এসএসসি পরীক্ষা যাবতীয় সাজেশন এবং আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।